এভরিওয়ান, এতদিন পর আমাদের গ্রামে সেই দিনটা চলে আসলো যে এই দিনটার জন্য আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ অপেক্ষা করেছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে আমাদের গ্রামে ইলেকট্রিকের নতুন তার লাগানো হচ্ছে। আর এই তারটা আমাদের গ্রামে যে এতটাই জরুরি কি বলবো, আর এমনকি প্রত্যেকটা গ্রামের গ্রামেই এই তারটা খুবই প্রয়োজনীয়, কেননা আমাদের গ্রামে হালকা ঝড় বৃষ্টিতেও আমাদের গ্রামের তার ছিঁড়ে যেত, আর বারে বারে ইলেকট্রিক অফিসে ফোন করতে হতো, আর ফোন করতে করতে জীবনটাই শেষ হয়ে যেত। আর বুঝতেই পারছো যে 2024-এ এসে কারেন্ট ছাড়া মানুষ একদম চলতেই পারে না। আজকের দিনে 6 ঘন্টা কারেন্ট নেই, প্রায় কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না যে কারেন্ট না থাকলে কতটা অসুবিধা হয়। গাইজ, আজকে আমাদের গ্রামে নতুন তার ফেলা হয়ে গেছে, এখন আর মানুষকে হুক টুক কিছু মারতে পারবে না, ঠিক আছে? আর কোনো ইলেকট্রিক চুরি টুরি কিছুই হবে না। এই যে এখানে সব বক্স টক্স, অনেকদিন আগে শুনেছিলাম যে নতুন বক্স বসবে, যে কেউ ইলেকট্রিক চুরি করতে পারবে না, লাগলে কারো বাড়ি অনুষ্ঠান হলে আগে ইলেকট্রিক অফিস থেকে পারমিশন নিয়ে তারপরে জুড়তে হবে। মিটার মতো সিস্টেম হয়ে যাবে, বিল মানে কারেন্ট কিনতে হবে রিচার্জের মতো। এটা ঠিক নাকি দাদা? এই যে দাদা বলছে, মানে ধরো আমরা যেমন ইয়ে করি, গ্যাস ট্যাস যেমন কিনি, বুক করতে হয়, তারপর রিচার্জ করি, যতটুকু পরিমাণ ইউনিট প্রতি মাসে বরাদ্দ থাকবে সেরকম সিস্টেম হয়ে যাবে। ধরো এই মাসে 300 ইউনিট দিল কি 100 ইউনিট দিল, শেষ হয়ে গেলে আবার রিচার্জ করতে হবে, তারপর আবার কারেন্ট চলবে, সেরকম সিস্টেম আস্তে আস্তে হয়ে যাবে। আপাতত এই যে আমাদের গ্রামে তার বসছে, তার মানে আর কেউ ইলেকট্রিক চুরি করতে পারবে না, হুক টুক যারা মারে, আর পোলে টোলে কোনো লাইট টাইট জ্বলবে না, আলাদাভাবে বসাতে হবে এটা। জানি এখনো অনেকেই কমেন্টস করবে দাদা তোমার গেঞ্জিটা ছিল কিভাবে। গেঞ্জিটা আমার এই তারটা নিতে গিয়ে এই তারটার মানে একটা বের করানো ছিল, তো তারটা গেঞ্জির মধ্যে ঢুকে গিয়ে টান লেগে আমার গেঞ্জিটা ছিঁড়ে গেছে।
কেউ এখনো চালাইনি, আমি প্রথম দেখছি। না না, এখন চালা হয়নি।
তো কেউ খারাপ নেগেটিভ বা উল্টো পাল্টা কমেন্টস করো না যে ছেঁড়া জামা পরে রেখেছে, ছেঁড়া জামাটা পরিনি, এই তারটা গায়ে লাগার কারণে জামাটা ছিঁড়ে যায়।
যাবে না, সব যাবে।
তো ফাইনালি আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ পড়ছে, অনেকেই খুশি।
ও তো বললে।
আর দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, এই মানুষগুলো কিভাবে পোলের উপর উঠে যাচ্ছে, আর এই যে যত লাইনের যে তারগুলো মেন মিটার পর্যন্ত সেইগুলো কেটে দিচ্ছে, গরু টরু সব নিয়ে যাচ্ছে, একদম কারোর গায়ে পড়ছে। আর এই সাইডে আজকের দিনটাই প্রচুর মানুষজন আসছে গ্রামে, ঠিক আছে? তো অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আর ঠাকমা বলছে কি আজকে লাইন থাকবে কিনা, যেহেতু বুঝতেই পারছে যে আমাদের গ্রামে কারেন্ট গেলে 6-7 ঘন্টার নিচে কারেন্ট আসে না, ঠিক আছে? এখানে সবাই গ্রামের প্রত্যেকটা মানুষ বসে আছে, আমার ঠাকমা আর বন্ধু টন্ধু সবাই আসছে, যেতে পারছে না, বলছে সবাই এখানে দাঁড়িয়ে যাও যেহেতু। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কারেন্টের যে লাইনটা, মেন লাইনের তার, সেই তারটা, আর এই যে কেবিল লাইন, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এই যে কেবিল, আমাদের কেবিল লাইন টিভি চলে সেই লাইন। বাবা ঠাকুমা জিজ্ঞাসা করছে যে মিস্ত্রিদের কাছে যে কারেন্ট কি থাকবে কিনা। আর সব থেকে বেশি সমস্যায় পড়েছে কেবিল অপারেটররা, তারা সমস্যায় পড়েছে কারণ যে ওই তারগুলো যখন খুলছে, আর এরা হলো কেবিলের যারা লোক, তারা ওই পোলে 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 তার দিয়ে টাঙিয়ে টাঙিয়ে রাখে, এই কারণেই তারা রেগে যাচ্ছে আর বলছে কি আমরা কেটে কেটে দেবো। ইলেকট্রিক অফিসের লোক বলছে আমরা কেটে দেবো, তখন ওটা তারা বলছে কি না দাদা কাটতে হবে না, কাটতে হবে না, শুধু খুলে দিলেই হবে। আর এই দেখো সারা রাস্তায় ইলেকট্রিকের তার একদম পড়ে রয়েছে। আর কারেন্ট আস্তে আস্তে সন্ধ্যে 6টা বেজে যায়।